আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো আপনাদের মাঝে আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। রমজান মাস উপলক্ষে আমি হয়তো প্রতিদিন ভিডিও দিতে পারি না, তাও চেষ্টা করি দেওয়ার জন্য। আর রমজান মাস উপলক্ষে সবাই চেষ্টা করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য এবং তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহর জন্য আপনাদের এই তৌফিক দান করে। আমি আপনাদের জন্য দোয়া করি। আজকের তদবিরটি হচ্ছে কারো ব্যথা, দাঁতের ব্যথা যদি হয়, ব্যথা নিচে নকশাটি নিচে দাঁতের ব্যথা
দশ টাকা দশ টাকা।
পরে ইহা কালো, এই কি করবেন আমি আপনার সুন্দর করে বুঝি। এই নকশাটি একটা কাগজে লিখবেন, যে জায়গায় ব্যথা ওই জায়গায় কাগজটি ভাঁজ করে ওই দাঁতের ব্যথা যেখানে সেখানে বসাই দিবেন। আবার মনে করেন যখন কিছুক্ষণ রাখার পরে দেখবেন যে ওই কাগজটি যখন দেখবেন ভিজে গেছে, তখন দেখবেন ওই ওইখানে মুখ থেকে বাইর করে একটা কালো কুকুরের সামনে ওই যে কাগজটি লেখা দাঁতের কাছে দিয়েছিলেন ওইটা কুকুরের সামনে ফালাইবেন, তাইলে আপনার কী হবে, ব্যথা থাকবে না। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিও আমি লং করব না। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এটি আপনাদের কাছে আমার অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।